আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা নতুন ডিজাইনের চেয়ার নিয়ে আসছি, আক্তার মডেলের। আপনারা যেই চেয়ারগুলো খুঁজতেছেন খুবই হাই কোয়ালিটি চেয়ারগুলো দেখতেই পারতেছেন, ফিনিশিং অ্যান্ড হচ্ছে যে সব কিছুই জোশ। যাদের লাগবে তারা হচ্ছে যে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন। তো আমাদের এখানে এক ভাই আছে। ভাই, এটা কি সম্পূর্ণ এসএস নাকি হচ্ছে যে এমএস দিয়ে তৈরি?
জি ভাই, এটা সম্পূর্ণ এসএস আমাদের, যে আমরা চুম্বক দিয়ে ম্যাগনেট ট্রাই করতে দেখতে পারি।
আমরা কিভাবে বুঝবো সম্পূর্ণ এসএস? আচ্ছা, আমি ম্যাগনেট একটু টেস্ট করে দেখেন, এটা সম্পূর্ণ যদি ম্যাগনেট থাকতো তাহলে এটা কিন্তু লাগ।
এই যে এটা পায়া সম্পূর্ণ এসএস, পায়াটা চায়না।
আচ্ছা, আপনি যদি বসে একটু ঘুরে দেখাইতেন।
জি ভাই অবশ্যই।
তো আমরা দেখতেছি চেয়ারটা খুবই হাই কোয়ালিটি অ্যান্ড হচ্ছে যে এটাতে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে অ্যান্ড এটাতে সম্পূর্ণ হচ্ছে যে কোনো মরিচা পড়ার কোনো প্রকার হচ্ছে যে গুনে ধরার কোনো সম্ভাবনা নেই। এটা হাতাটা হচ্ছে যে আক্তার মডেলের অ্যান্ড এইগুলো আপনার শোরুমে অনেক প্রাইসে পেলেও আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সম্পূর্ণ হাই কোয়ালিটি, দুই বছরের ওয়ারেন্টি থাকতেছে সাথে। যাদের লাগবে তারা হচ্ছে যে ফার্নিচার শপ বিডিতে যোগাযোগ করবেন। আমাদের অফিস হচ্ছে যে অফিস কিংবা হচ্ছে যে কারখানা হচ্ছে উত্তর যাত্রাবাড়ি, আপনার শহীদ জিয়া স্কুলের এখানে। তো যাদের সরাসরি এসে অর্ডার করতে চান তারা সরাসরি।